সেদিনের পরে আজ পনেরো দিন পেরিয়ে গেছে। ইনায়া প্রথম কয়েকদিন করিম ভিলায় ছিল। সেখানে থাকাকালীন তার সময় মোটামুটি ভালোই কেটেছে। মিনারা বেগম ইনায়াকে জায়ান প্রসঙ্গে কোনো কথা জিজ্ঞেস করেনি। ইনায়ার অনেক সেবা যত্ন করেছেন তিনি। জায়ানও তার সামনে খুব কম এসেছে। ইনায়াও তাকে ইগনোর করেছে। কিছুটা রাগ, কিছুটা অভিমান। তারপর সানিয়ার সাথে নতুন ফ্ল্যাটে উঠেছে ইনায়া। ক্লাস, কোচিং এইসব পার করে দিন কাটছে তার আপাতত। আজ অফ ডে। ইনায়া একটা ক্যাফেতে এসেছে সোহানা মির্জার সাথে কথা বলতে। হঠাৎ জরুরি তলব করায় ইনায়া একটু ভয়ে আছে। সাদা চুড়িদার পরা অসম্ভব সুন্দরী মেয়ে ইনায়া, যার মুখে হালকা ঘামের রেশ, চুলগুলো বাতাসে উড়ছে। সোহানা মির্জা হাসলেন। প্রথমেই সোহানা ইনায়ার পড়াশোনা, চাকরি এইসব নিয়ে কথা তুললেও হঠাৎ করেই কথার মোড় ঘোরান তিনি। শান্ত গম্ভীর গলায় ইনায়াকে জিজ্ঞেস করলেন,
অতীত ভুলতে পেরেছো, নাকি আরও একটা সুযোগের অপেক্ষা করছো?
ইনায়া গম্ভীর মুখে কফির কাপের দিকে তাকিয়েছিল। সোহানা মির্জার কথায় তার দিকে তাকিয়ে মুচকি হেসে ওঠে। তুমি এই প্রশ্ন করছো মামুনি? আমি ভেবেছিলাম তুমি আমাকে বুঝবে, তা তো দেখছি হলো না।
তোমাদের এই ছন্নছাড়া জীবনে কি আছে? তাকে মাফ করে আসন্ন ভবিষ্যৎ সুন্দর করলে দোষ কি?
ইনায়া দীর্ঘশ্বাস ফেলে ক্যাফের জানালা দিয়ে বাইরে তাকায়। ভবিষ্যৎ? আসলেই সেটাতে কি লেখা আছে জানা নেই তার। হতে পারে ভালো, আবার যাতনায় মুড়িয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। সোহানা মির্জার দিকে ফিরে ইনায়া ম্লান কণ্ঠে বলে ওঠে, স্বপ্ন কল্পনাই সুন্দর জানো তো। নাভানের সাথে নয়টি মাসের সংসার কল্পনাই থাকুক, বাস্তবে তা আমায় দিয়ে সম্ভব নয়।
জানি সে পাপ করেছে, মহাপাপ। এখন কি তাকে ক্ষমা করতে পারবি না? জীবনটা সুন্দর হতো। মায়ের মন তো, তাই বারবার ক্ষমা করতে মন চায়।
সোহানা কথাটা বলে ইনায়ার দিকে তাকালো। সে অন্য ভাবনায় মগ্ন যেন। কেটে গেল কিছুক্ষণ। তারপর আচমকা ইনায়া শান্ত গলায় বলতে থাকলো, ওনার আমার প্রতি কোনো আগ্রহ ছিল না কখনো। বিয়ে করে যেদিন সে কানাডায় ফিরে গিয়েছিল, সেই দিন আমি নামক অচেনা মেয়েটাকে চিরদিনের জন্য স্মৃতি থেকে মুছে দিয়েছিল। আর আমরা দুজনেই ঝুলে রয়েছিলাম বিবাহ নামক সম্পর্কে, যে সম্পর্কে কোনো প্রাণ ছিল না, যা ছিল শুধু নামের। ছিল না কোনো স্বামী স্ত্রীর ভালোবাসা নামক কম্প্রোমাইজ, না ছিল মান অভিমান। বাবা মা বেঁচে থাকলে হয়তো নাভান যাওয়ার পরের দিনই তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেত আমার। স্বামী ছাড়া এই নামের নয় মাসের সংসার হতো না হয়তো। ইনায়া কথাগুলো বলে সোহানার দিকে তাকালো। তার চোখ জোড়া ছলছল করছে। ইনায়া হেসে উঠে বাকি কথাই গেল।
কেমন লাগে যখন একটা মেয়ে তার স্বামীকে অন্য মেয়ের সাথে ঘনিষ্ঠ মুহূর্তে দেখে, যেটা তার প্রাপ্য সেটা অন্য মেয়েকে তার স্বামী দিয়ে দিবে, কি করে মানা যায় সেটা? আমি মানলাম সেই পরিস্থিতির দায়ে পড়ে এমন হয়েছে, তবুও তাকে মাফ করে দিতাম। কিন্তু বিয়ের পরে সে আমার কোনো সম্মান রাখেনি। আমি তার কাছে অচেনার মতো ছিলাম। অদিতির সাথে ধোকার পরও তার আমার কথা মনে পড়েনি। বিডিতে এসেছিল আমাকে মুক্ত করতে। আমি তার কাছে সর্বদাই সেকেন্ড অপশন হিসেবে ছিলাম, যা আমার কাছে খুব জঘন্য ব্যাপার। মানতে পারবো না তাকে, আর পারবো না মানতে। তাই তো মুক্তি দিয়ে দিয়েছি। তাকে বলো সুন্দরভাবে জীবনটা গুছিয়ে নিতে। আমি তার ভালোবাসাই নই, হয়তো মায়াই জড়িয়ে আছি, যা আস্তে আস্তে কেটে যাবে। সোহানা মির্জা থমকালেন মাতৃত্বের টানে। ইনায়ার কষ্ট কি করে ভুলতে পারলেন তিনি? স্ত্রী হিসেবে ইনায়ার অসম্মান, সবার কাছে লাঞ্ছিত, এইসব কি ভোলা সম্ভব? ইনায়ার চোখের দিকে তাকিয়ে দেখলেন, সে তো বলেছিল ইনায়ার পাশে সব সময় থাকবেন, তাহলে? সোহানা হ্যান্ডব্যাগ হাতে নিয়ে দাঁড়ালেন। কান্নারত চোখে ইনায়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন,
জায়ান ভালো ছেলে, তোমাকে ভালো রাখবে। ভালো থেকো তুমি।
বলেই সোহানা স্থান ত্যাগ করলেন। ইনায়া আর কিছু বলল না। কিছুক্ষণ পরে সেও বাইরে এসে রিকশায় ওঠে। দুপুরের রোদ ঠিক মাথার উপরে। ইনায়া ঘেমে যাওয়া মুখটা মুছে নেয়। নাভানের কথা মাথায় আসতেই সে দীর্ঘশ্বাস ফেলে। কবুলের জোরে তার প্রতি মায়া ভালোবাসা সে শেষ করে এসেছিল মির্জা বাড়ি ছাড়ার সাথে সাথে। যে পথে পথভ্রষ্ট হয়েছিল সে পথে আবার নতুন করে পড়বে না সে। ইনায়ার ভাবনার মাঝেই নিজের সেই জায়গায় এসে থামে রিকশা। ইনায়া নেমে ভাড়া মিটিয়ে চারতলা বাড়িটার দিকে এগিয়ে যায়। দোতলার তিন রুম বিশিষ্ট ছোট একটা ফ্ল্যাটে উঠেছে তারা। ইনায়া তিনবার ডোরবেল বাজাইতে রোগাসোগা শরীরের একটা মেয়ে দরজা খোলে। ইনায়াকে দেখে সে হাসল।
ইনু মাই জান, কেমন কাটলো দিন?
খুব মিষ্টি, তোমার দিন কেমন ছিল রায়া? ইনায়ার কথায় মেয়েটা মুখ গোমড়া করে ছোট ড্রয়িং রুমে আসে। ইনায়াও তার পিছনে এসে ছোট সোফাটিতে বসে পড়ে। রায়া সানিয়ার বেস্ট ফ্রেন্ড, ওরা তিনজনই একসাথে থাকে। রায়া গোমড়া মুখেই ইনায়াকে বলে ওঠে,
খুব বোরিং ছিল আমার আজকের দিন। জানোই তো আমার কপালে কোনো লাকি ডে নাই।
ইনায়া ইশারায় বোঝালো সানিয়ার কথা। রায়া মুখটাও দুঃখী ফেস করে ফিসফিস করে বলে।
তার প্রেমিক ধলার সাথে কথা বলছে। তুমি যাওয়ার সময় যেমন যে পজিশনে দেখে গিয়েছিলে তেমনই আছে।
ইনায়া সামনের টেবিলে রাখা পানির গ্লাস নিতে নিতে জিজ্ঞেস করে, সানিয়া কি জানে তুমি তার আশিককে ধলা বলো? রায়া মুখ বাঁকিয়ে ওঠে।
বলবো না তো কি, পুরাই চাইনিজ। এ ভুলবশত বাংলাদেশে ডাউনলোড হয়েছে।
কে ডাউনলোড হয়েছে? হঠাৎ সানিয়ার আগমনে রায়া চমকায়। ভোলানো হাসি দিয়ে কথা ঘোরায় সে।
তোর কথা শেষ, ব্রেকফাস্ট করবি তো? এখন অবশ্য লাঞ্চের সময়।
তুই ব্রেকফাস্ট করে নে।
সানিয়া কুটিল দৃষ্টিতে রায়ার দিকে তাকিয়ে থাকে। ইনায়া হেসে ওঠে। রায়ার মুখ আপাতত বন্ধ। সানিয়া রায়াকে রেখে ইনায়ার দিকে তাকিয়ে খোঁচা মেরে বলে। ইনায়া ভ্রুকুটি কুঞ্চিত করে। রায়া সানিয়ার দিকে একবার তাকিয়ে বারান্দায় চলে যায়। তখনই তার নজর পড়ে নিচে গাড়িতে হেলান দিয়ে থাকা জায়ানের দিকে। সে তার দিকেই শান্ত নজরে তাকিয়ে আছে। ইনায়া হকচকালো না, কারণ এখানে আসার পর এটা নিত্যকার ঘটনা। ইনায়া দৃষ্টি জায়ানের দিকে রেখেই ফোন বের করে জায়ানকে কল করে। জায়ানও রিসিভ করে, তার নজরও ইনায়ার দিকে। কি চাই আজ আবার নতুন বাহানা নিশ্চয়ই। জায়ান বাঁকা হাসল, ঠোঁট বাঁকিয়ে মৃদু স্বরে বলে ওঠে।
বোকা হরিণী, তোমাকে দেখার জন্য আমার বাহানা দরকার পড়ে না। নাম শুনলে তুমি নিজেই আমার সামনে চলে আসবে।
ইনায়া থমকালো, কথা সত্য। জায়ানের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে, ফোন রাখছি আমি, আপনি যান এখান থেকে।
দাঁড়াও, ব্যাগ গুছিয়ে জলদি চলে আসো।
কেন? ইনায়া অবাকের স্বরে জিজ্ঞেস করল। জায়ান দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে।
সপ্তাহ খানেক সময় আছে তিথির বিয়ের, সেটা কি ভুলে গেছ?
ইনায়া মুখ দিয়ে চ উচ্চারণ করল যেন তার মনেই ছিল না। তিথি গতকালকেও কল দিয়ে বলেছে তাড়াতাড়ি চলে আসতে। ইনায়া জায়ানকে সহসা বলে ওঠে, আপনি চলে যান, আমি বিয়ের দুই দিন আগে ঠিক পৌঁছে যাব। উত্তরটা পছন্দ হলো না জায়ানের। সে অত্যন্ত গম্ভীর গলায় বলে,
তুমি কি চাইছ আমি নিজে এসে তোমাকে রেডি করে নিয়ে যাই? তাহলে ঠিক আছে, আমি আসছি।
একদমই না, আমি আসছি। কথাটা বলে ফোনটা ধপ করে কেটে দিল ইনায়া। হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ল সে। জায়ান হাসল, খোলা আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে।
তোমার আমার দূরত্ব শীঘ্রই গুছতে চলেছে, সেদিন বেশি দূরে নেই।
সকাল থেকেই নিধির মেজাজ তুঙ্গে। ফাহাদকে সে নানাভাবে বলেছে তাকে বাড়িতে দিয়ে আসতে, কিন্তু ফাহাদ তা নাকচ করে দিচ্ছে। নিধির কোনো বিশ্বাস নাই, বাড়িতে গেলে বদলে যেতে তার একটুও সময় নেবে না। তিথির বিয়ে নিয়ে বাড়ির সবার মধ্যেই প্রচুর ব্যস্ততা। মিনারা বেগম নিঃশ্বাস ফেলবার সময় পাচ্ছেন না। তার মধ্যে আত্মীয় স্বজন সব বিয়ের চার দিন আগেই চলে আসবে। ফাহাদের এমন হুট করে বিয়ে করার বিষয়টা কি করে সামলাবেন তিনি? এটা নিয়েও দু কথা শুনিয়ে দিয়েছিলেন নিধিকে। সেই থেকেই পাগল নিধির পাগলামি আরও বেড়েছে। সে এখন বাড়ি যাবেই। নিধির পরনে একটা জাম কালারের সালোয়ার স্যুট। ফাহাদ তাকে জিন্স শার্ট পরতে নিষেধ করে দিয়েছে। এক গাদা শপিং করে এনেছে নিজের পছন্দ মতো।
ফাহাদ দুদিনের জন্যে শহরের বাইরে যাবে একটা ইম্পর্টেন্ট একটা কাজের জন্যে, না গেলেই নয়। সাদা পাঞ্জাবি পরে প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে ফাহাদ। নিধি তার পিছনে এসে দাঁড়িয়ে বাজখাই গলায় জিজ্ঞেস করে।
আমাকে দিয়ে আসবেন না বাড়ি?
যেটা সম্ভব না সেটা নিয়ে বারবার কথা বলা পছন্দ করি না আমি।
নিধি রেগে ফাহাদের সামনে এসে দাঁড়ালো। রাগে লাল মুখটা আরো লাল হয়ে আছে।
আমাকে জোর করে কতদিন বেঁধে রাখবেন?
যতদিন নিঃশ্বাস চলবে ততদিন।
নিঃশ্বাসটা যদি বন্ধ করে দেই?
তবে ভূত হয়ে ফিরে আসব।
খুবই জঘন্য।
নিধি রাগান্বিত হয়ে ফাহাদের বেশভূষা দেখে শুধালো।
আপনি কোথাও যাচ্ছেন?
হুম, জরুরি কাজে দুই দিনের জন্য বাইরে যাচ্ছি।
নিধি চমৎকার হাসল, তারপর ব্যঙ্গ করে বলে উঠল।
আপনারা জরুরি কাজ, নিশ্চয়ই কারো ক্ষতি করতে চাচ্ছেন। যাই হোক, দুই দিন আরামে থাকতে পারবো।
ফাহাদ সরু চোখে নিধির দিকে তাকিয়েই থাকল। আলতো পায়ে হেঁটে নিধির নিকটস্থ গিয়ে দাঁড়ালো। হাইটে ছোট বিধায় নিধি মাথা উঠিয়ে ফাহাদের দিকে তাকালো। ফাহাদ আস্তে করে বলে ওঠে।
ট্রাস্ট মি, তোমাকে এই দুই দিন আরামে থাকতে দিচ্ছি না।
কথাটা বলে ফাহাদ নিধির কোমর জড়িয়ে আরও কাছে আনলো, মিলিয়ে দিল দুজোড়া ওষ্ঠদ্বয়। অনুভূতির সাগরে যখন ফাহাদ, নিধি তখন আশ্চর্যের পর্যায়ে। তিন মিনিট সময় অতিবাহিত হওয়ার পরে আবেশে চোখ জোড়া বন্ধ করলেও হঠাৎ করেই চোখ খোলে নিধি। চোখের কার্নিশ ঘেঁষে গড়িয়ে পড়ল এক ফোঁটা পানি। নিধি জোরে সরিয়ে দেয় ফাহাদকে। তাতেই শান্ত হয়নি নিধি। ফাহাদের বামগালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। ফাহাদ হতবাক হয়ে নিধির দিকে তাকিয়ে নিধি রীতিমতো কাঁপছে। সে ঠোঁট কামড়ে নিজের কান্না আটকালো। কম্পিত গলায় হুঙ্কার ছেড়ে বলে ওঠে।
আর কত জোর করা হবে? আমি নিতে পারছি না। আমাকে মুক্তি দিন, মুক্তি চাই আমার।
ফাহাদ কতক্ষণ স্তব্ধ থেকে হেসে ওঠে। নিজের ব্যাগ হাতে নিয়ে যেতে যেতে বলে ওঠে।
আমি আর ফিরে না আসলে তোমার যাওয়া কনফার্ম। দেখো, দোয়া করো আল্লাহর কাছে যেন না আসি।
কথাটা বলে ফাহাদ রুম থেকে বেরিয়ে পড়ল। নিধি অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রইল শুধু। রাস্তার পাশে জনমানবহীন জায়গায় দাঁড়িয়ে জায়ান ইনায়া। তীব্র গতিতে বাতাসের ঝাপটা এসে গায়ে লাগছে তাদের। গলায় পেঁচানো কালো ওড়নাটা বাতাসে ঝাপটিয়ে চলছে। গোধূলির বিকেলের শেষ দিক, পশ্চিম দিকে সূর্য লাল থালার ন্যায় সেই উত্তাপ লাল আভা ফুটে উঠেছে জায়ানের মুখে। ইনায়া দূর দৃষ্টিতে এতক্ষণ তাকিয়েছিল, পাশে জায়ানের দিকে ফিরে সে। অতপর শুকনো মুখে জিজ্ঞেস করে, আমরা ফিরব কখন?
আমাকে এতদিন ইগনোর করার কারণ কি জানতে পারি?
ইনায়ার গলা শুকালো, নিচু দৃষ্টি রাখল জায়ানের দিকে। কথা এলো না আর। কি জবাব দেবে? এত কিছু হঠাৎ করে হওয়াতে মানতে পারেনি। তবুও জায়ানের চোখে দৃষ্টি মিলিয়ে মিনমিনে স্বরে বলল, অদিতির সাথে কাজটা ঠিক করেননি আপনি, এটা আমার খুব খারাপ লেগেছে। জায়ানের নজরের হেলদোল হলো না, তা ঠিক রেখেই গম্ভীর গলায় বলে,
এই খারাপটা তোমার সাথে হতো, বুঝতে পারছো তো?
তাহলে তার সাথে আমাদের পার্থক্য কি রইল? জায়ান এবার ইনায়ার কাছে গিয়ে দাঁড়ালো। মুখটা কিঞ্চিত পরিমাণ বাঁকিয়ে গম্ভীর গলায় বলল,
অদিতি কতটা চিপ মেন্টালিটির তোমার জানা নেই। এগুলো ওর কাছে দুধ ভাত। হ্যাঁ, যা ওর মতে হয় তা এখন অমতে হয়েছে, পার্থক্য এটাই।
ইনায়া চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। জায়ানও দীর্ঘশ্বাস ফেলে শুধালো।
খলিল আমাদের বিরোধী দলের লোক, সে বিয়ে করেনি এখনও। কিছু মেয়েদের পছন্দের সুগার ড্যাডি, আর অদিতিও সে মেয়েদের একজন। সেদিনের ছেলেগুলো খলিলের লোক। খলিলকে ধরেই সে এইসব গেম খেলছিল। এইসব বিস্তারিত তোমাকে পরে বলবো আরেকবার, কারণ কিছু জিনিস এখনও আমার অজানা।
ইনায়া আর কিছু জিজ্ঞেস করল না। একটা মেয়েকে আর কতভাবে ঘৃণা করা যায় জানা নেই তার। নিজেকে, নিজের শরীরকে এতটা সস্তা কেন করে এসব মেয়েরা? ইনায়ার ভাবনার মাঝেই জায়ান তার হাত ধরে। ইনায়া ভাবনা থেকে বেরিয়ে এসে জায়ানের দিকে দৃষ্টিপাত করে। জায়ান এবার মৃদু স্বরে বলে ওঠে।
সামনের সপ্তাহে অনেক বড় সারপ্রাইজ আছে তোমার জন্য, রেডি থেকো।
ইনায়া জিজ্ঞেস দৃষ্টিতে তাকালো। জায়ান হাসল, ডুবে যাওয়া সূর্যের দিকে একবার তাকিয়ে বলে ওঠে।
দিন খুব নিকটে যেদিন আমি তোমাকে পেয়ে যাব, সেদিন পৃথিবীতে হয়তো একমাত্র আমিই হব যে বুক ফুলিয়ে পৃথিবীকে জানান দিতে পারবে আমি সবচেয়ে সুখী মানুষ। গল্পের বাকি অংশ পড়তে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে গল্পটির বাকি অংশ পড়ুন।